खुश रहने का नहीं लगता कोई टैक्स और रब्बा।
বলিউডের দুই উজ্জ্বল নক্ষত্র রানি মুখার্জি ও ঐশ্বরিয়া রায় বচ্চন। একসময় তাদের মধ্যে বন্ধুত্ব ছিল গভীর, অটুট এবং উদার। সবার চোখে তারা ছিলেন সহচরী। কিন্তু সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বে ভাঙন ধরে। একাধিক জটিল ঘটনার আবহে সৃষ্টি হয় দূরত্বের। শোনা যায়, একটি চলচ্চিত্রের জন্য ঐশ্বরিয়ার পরিবর্তে রানীর নির্বাচন তাদের সম্পর্কের মধ্যে প্রথম ফাটল সৃষ্টি করে।
तौबा तुम्हारे ये इशारे।
ঐশ্বরিয়া এই সিদ্ধান্তে হতাশ হয়ে যান। রানীর প্রতি তার এই হতাশা এতটাই গভীর ছিল যে তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এ ঘটনার পর আরেকটি দুঃখজনক পর্ব আসে। অভিষেক বচ্চনের সাথে ঐশ্বরিয়ার বিয়েতে রানীর আমন্ত্রণ না পাওয়া সম্পর্কের ফাঁক আরও প্রশস্ত করে। এই বিষয়টি রানীর মনে তীব্র আঘাত করে। তার কাছে এটি ছিল একটি অসম্মানের মতো। রানী এক সাক্ষাৎকারে জানান, আমার ঐশ্বরিয়ার সঙ্গে কোনো সমস্যা নেই, তবে সে নিজে আমার সঙ্গে কথা বলা বন্ধ করেছে। আমি আশা করি ভবিষ্যতে দেখা হলে সব ঠিক হয়ে যাবে। এই বক্তব্যের মধ্যে তার আন্তরিকতা স্পষ্ট, কিন্তু বাস্তবতা ভিন্ন। বহুবার তাদের মুখোমুখি দেখা হলেও সম্পর্কের স্বাভাবিকতা ফিরে আসেনি। বলিউডের সম্পর্কের জটিলতা নতুন নয়, তবে এই দুই তারকার বিচ্ছিন্নতা ভক্তদের মনে হতাশার ছাপ ফেলেছে। শিল্পী হিসেবে তাদের কৃতিত্ব অস্বীকার করার উপায় নেই, কিন্তু বন্ধুত্বের এই বিচ্ছেদ কখনো কাম্য নয়। তারা যে একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি কি আর ফিরে আসবে? A B news desk report.